আলহামদুলিল্লাহ আপনাদের রিভিউ ভালো দেখে আমিও আসলাম, আমার ভালো লাগছে আপনাদের প্রোডাক্টগুলো। আমি এরকম ডিজাইন অনেক জায়গায় পাই নাই, খুঁজছি, তো আপনাদের ব্যবহার ভালো লাগছে বা আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগছে। মোট পঞ্চাশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আমি বরিশাল সদর থেকে আসছি।
আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ বাইজিদ।
আমাদের এই শপের ঠিকানাটা কোথায় পেলেন বা কিভাবে জানতে পারলেন?
আমি মানে অনেক ঘাটাঘাটি করছি, আরো অনেক কাপড়ের মালামাল দেখছি, দেখার পরে আমার এই অনন্য ফ্যাশনটা পছন্দ হয়েছে, তোমার আপনাদের প্রোডাক্টগুলোও ভালো লাগছে।
Ananna Fashion.
তারপর আমার আরো ভাইদের সাথে কথা বললাম, তারা যারা আপনাদের থেকে নিচে রিভিউ দেখলাম, আলহামদুলিল্লাহ আপনাদের রিভিউ ভালো দেখে আমিও আসলাম। আলহামদুলিল্লাহ আমিও ভালো টাকার প্রোডাক্ট নিলাম, আমার ভালো লাগছে আপনাদের প্রোডাক্টগুলো।
আমরা এখানে দেখতে পাচ্ছি আপনি অনেকগুলো প্রোডাক্ট নিয়েছেন ইতিমধ্যে। কতগুলো প্রোডাক্ট নিয়েছেন বা কত টাকার প্রোডাক্ট নিয়েছেন ভাই?
আমার প্রায় হান্ড্রেডের কাছাকাছি প্রোডাক্ট আছে এই জায়গায়, আর
আচ্ছা, সর্বমোট কত টাকার?
মোট পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকার না? আপনি কি মনে করেন আমাদের এই যে শপের যে কালেকশন গুলা, শপে যে আসছেন কেনাকাটা করছেন, আপনার এক্সপিরিয়েন্সটা কি কেমন হলো বা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অন্য অনেক জায়গায় তো কেনাকাটা করছি বা অনেক ভাইদের সাথে কথাবার্তা বলছি, দেখছি, তো আপনাদের ব্যবহার ভালো লাগছে বা আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগছে। বিশেষ করে ডিজাইন যেগুলো আছে, আমি এরকম ডিজাইন অনেক জায়গায় পাই নাই, খুঁজছি, কিন্তু আপনাদের কাছে এটা পাইছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই অত্যন্ত সুন্দরভাবে আপনার মন্তব্য জানানোর জন্য। আসসালামু আলাইকুম।